হ্যালো সবাইকে অনেক অনেক স্বাগতম আমার নতুন একটি ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও নিরাপদে আছেন। আমিও আছি বেশ। আজ সকাল সকাল বাচ্চাকে স্কুল নিয়ে গিয়েছিলাম। ওখানে গার্ডিয়ানরা সবাই বলাবলি করছিল জামাল খানের প্রেস ক্লাবের ওখানে নাকি একটা মেলা হচ্ছে। তো যেমন বলা তেমন কাজ, আমরা চলে আসলাম মেলার মধ্যে সবাই একজোট হয়ে গার্ডিয়ানরা। এসেই দেখি প্রায় বন্ধ, স্টোরগুলো সব বন্ধ। তো দোকানপাট বন্ধ দেখে মনটা খারাপ হয়ে গেল। স্বাভাবিক, এত তাড়াতাড়ি খোলার কথা না। যখনই গিয়েছিলাম তখন প্রায় 9:30 10টার দিকে মনে হয়, ওরা খুলেই মনে হয় 10টা 11টার দিকে। যাই হোক, কয়েকটা দেখি খুলছে। এরপরে বের হয়ে গেলাম। বের হয়ে ভাবছি কোথায় যাব, কতক্ষণ হাঁটাহাঁটি করি জামালখানে। তো স্কুলের ওইদিকে যাচ্ছি, সামনে যেহেতু খাস্তগীর স্কুল, ওইদিকে যাচ্ছি আমরা, পার হয়ে গেলাম ওইদিকে। ওইদিকে দিকে অনেকগুলো ভ্যান গাড়িতে দোকান রয়েছে, ভালো ভালো জিনিস বিক্রি করছে। তো আমরা ভাবছি চলো ওখান থেকে কিছু একটা দেখি, ভালো লাগলে নেব। এই যে দেখেন এখানে সুন্দর সুন্দর ভ্যানের মধ্যে একদম পাঞ্চ ক্লিপ থেকে শুরু করে মেয়েদের চুড়ি হতে ব্যান্ড হতে সব কিছু রয়েছে। এরপর এখানে ব্যাগওয়ালা একটা আসছে, এখনও বসছে মাত্র। এরপর এখানে প্লাস্টিকের ডিব্বা যা যা আছে সব। এখানে দেখলাম কিছু কাপড় রয়েছে খুব সুন্দর সুন্দর রিজনেবলের মধ্যে, আমাদের পছন্দ হয়েছিল কয়েকটা, ভাবলাম আমরা একসাথে নিব, কিন্তু ওর কাছে এতগুলো নাই। আমরা চেয়েছিলাম ম্যাচিং করে সবাই একসাথে একই কিনবো, কিন্তু তার হলো না। এরপরে আসলাম ওজন মাপতে, এক একজনের ওজন দেখে তো আমরা অবাক হয়ে গেছি, আমি এত মোটা হয়েছি আসলে বলার বাইরে। এরপর ঝালমুড়িওয়ালার কাছে গেলাম যে ঝালমুড়ি খাবো, ওরা বললো না খাবে না। আমি বললাম কিছু তো খাই, আসছি যেহেতু। এরপরে ঘুরতে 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 কিছুক্ষণ পর একটু রোদ পোহাবো চিন্তা করছি। ওদেরকে বলছি এখানে বসার জন্য অনেক সুন্দর সুন্দর বেঞ্চি রয়েছে, চল আমরা বসি, এরপরে মুড়ি খাই। তো রিকোয়েস্ট করার পর সবাই বললো আচ্ছা ঠিক আছে চল, তোর যেহেতু এত মুড়ি খেতে ইচ্ছে করছে, মুড়ি টুড়ি খেয়ে দেন আমরা চলে আসছি। একটা লোক আসছে, এটা নাকি আমার গার্ডিয়ানের পরিচিত, উনি ওনার কাপড় নিল হেল্পিং হ্যান্ডের জন্য। এরপরে দোকানে, সরি মেলাতে ঢুকলাম। আবার মেলাতে ঢুকে দেখি এক একটা স্টোর ওপেন হচ্ছে, প্রায় হয় নাই, তারপরও গিয়েছি, যেগুলো যেগুলো খোলা ছিল ওগুলো ভিজিট করলাম। গিয়েছি মূলত আসলে শাড়ি কিনতে। ওখানে খুব কম প্রাইজের মধ্যে শাড়ি কিনেছিল এক গার্ডিয়ান, এর আগের দিন আমাদেরকে বলেছিল, তারপর আমরাও গিয়েছি, কিন্তু ওই দোকানটা এখনও খোলা হয়নি। এরপরে এই মালাটা আমার খুবই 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 পছন্দ হয়েছিল, কিন্তু দাম এত চওড়া বললো, আসলে অতটা বাজেট ছিল না, অতটা টাকা নিয়েও যায়নি। এরপরে এক একটা দেখছিলাম, এখানে কিছু গয়না রয়েছে, আংটি রয়েছে, কানের দুল রয়েছে, সব কিছুই দেখছি। কারণ শুরুতেই গিয়েছিলাম তো, মানে ভোরে ভোরে গিয়েছিলাম তো, দাম ওরা একদম কমাচ্ছিল না, ওরা ছাড়ছিলই না দাম। এরপরে এখানে দেখি কিছু ওয়ান পিস রয়েছে, সুন্দর সুন্দর ওয়ান পিস। এরপরে আরেকটা দোকানে গেলাম। এক একজন এক এক দোকানেই ঘুরছে, যার যেখানে ইচ্ছে হচ্ছে ঘুরছে, যার যেটা প্রয়োজন হচ্ছে টুকটাক যে যেভাবে পারছে নিয়ে নিচ্ছে। আমিও আমার টুকটাক নিয়ে নিয়েছি। এখানে দেখি ওরা এখানে চলে আসছে আমাকে ফেলে। দেখি এখানে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা রয়েছে, এক একটা খেলনা এক একটা সুন্দর সুন্দর একদম ইউনিক ইউনিক রয়েছে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। এই যে দেখেন ঝুনঝুনি রয়েছে সুন্দর, তারপর কিছু পাম্প করা কিছু জিনিস রয়েছে, আমি জানি না আসলে কি। এই যে খুব সুন্দর সুন্দর চাপ দিলেই বের হয়ে যাচ্ছে, মানে ছোট বাচ্চাদের জিনিস আর কি। স্প্রিঙ্গার রয়েছে, তারপর ম্যাগনেট রয়েছে, এখানে খুব সুন্দর সুন্দর স্কেল রয়েছে, পেন্সিল রয়েছে, বিভিন্ন ধরনের বাচ্চাদের সমস্ত খেলা রয়েছে এখানে। আমার খুব সুন্দর লেগেছে খেলাগুলো, ইউনিক ইউনিক, কিন্তু দামও কিন্তু চড়া, বললাম না। এরপরেও আমি আমার ছেলের জন্য একটা স্কেল নিয়েছি সুন্দর। এরপর এগুলো দেখছিলাম, তো ভাবলাম যেগুলো তো খুব ছোট বাচ্চাদের, তাই আর নিলাম না। কিন্তু আমার ছেলেগুলো কিন্তু খুবই পছন্দ করে, ওর ছোটোদের জিনিস বেশি ওর পছন্দ। যাই হোক, এরপরে নিয়ে চলে আসলাম। এদিকে ওরা ব্রেসলেট দেখতেছে, আমার সঙ্গীরা, আমার সখীরা, তো ওরা দেখছিল সব। দেখার পর এরপর কাপড়ের দোকানে চলে আসছি। এখানেও দেখি খুব সুন্দর সুন্দর কুর্তি রয়েছে। এরপর একটা শাড়ি নিলাম, এই যে সবুজ শাড়িটা কিন্তু আমি নিয়েছি, এরপরে নিয়েছি আর কি। এরপরে চলে আসছি কেনাকাটা করে, শাড়িটা দেখাচ্ছিলাম গার্ডিয়ানকে, আমি আগে আগে এসে বসে আছি, আমার মাথা ব্যথা করছিল। আমার অন্য গার্ডিয়ানরা আসছিল, মানে আমার সখীরা ওরা আসছিল। তো চলে আসলাম স্কুলে। তো আজকের মতো এখানেই বাই বাই, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও দেবো। Bye bye.